আমরা এমন এক সময় পার করেছি যা ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকবে। কোভিড-১৯ আমাদের জীবনযাপন, ভাবনা এবং বিশ্বাসকে পাল্টে দিয়েছে, কিন্তু সেই সাথে ছড়িয়েছে বহু প্রশ্ন, সন্দেহ এবং গুজব। এই ভিডিওতে আমরা জানব সত্যটা কি আর কোন কথাগুলোই শুধুই গুজব। অনেকে বলেন কোভিড-১৯ একটি মানবসৃষ্ট ভাইরাস, যেটি কর্পোরেট মাফিয়ারা ইচ্ছাকৃতভাবে ছড়িয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক গবেষণাই এই দাবি সমর্থন করেনি। WHO, CDC এবং স্বাধীন গবেষকরা বলেছেন ভাইরাসটি প্রাকৃতিকভাবে বাদুড় থেকে অন্য প্রাণীতে এবং সেখান থেকে মানুষের মধ্যে এসেছে। আমরা প্রশ্ন করতে পারি, সন্দেহ করতেই পারি, তবে তার ভিত্তি হওয়া উচিত। ভ্যাকসিন নিয়ে অনেকেই ভয় পাচ্ছেন। কেউ বলছেন এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিচ্ছে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। লক্ষ লক্ষ মানুষ এই ভ্যাকসিন নিয়ে সুস্থ থেকেছেন, গুরুতর অসুস্থতা থেকে বেঁচে গেছেন এবং এটি আমাদের শরীরকে প্রস্তুত করে তোলে ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে। যে কোনো ওষুধ বা ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকতেই পারে, কিন্তু সেটি যাচাই বাছাই করেই অনুমোদিত হয়। হ্যাঁ, কর্পোরেট কোম্পানিগুলো ভ্যাকসিন থেকে প্রচুর অর্থ আয় করেছে, তবে সেটি অনুমোদিত এবং নিয়ন্ত্রিত উপায়ে। এটিকে ষড়যন্ত্র বলা যত সহজ, বাস্তবে তা প্রমাণ করা ততটাই কঠিন। আর ভুল তথ্য ছড়ালে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। চিকিৎসা না নিয়ে, ভ্যাকসিন না নিয়ে অনেকেই ঝুঁকির মধ্যে পড়েন। তাই আসুন তথ্যভিত্তিক হই, গুজব থেকে দূরে থাকি। যদি আপনি কিছু শোনেন বা সন্দেহ করেন, চিকিৎসকের কাছে যান, যাচাই করুন, শিখুন। শুধু গুগল নয়, খুঁজুন সত্য। আমরা সবাই মিলে গড়তে পারি এক সচেতন, স্বাস্থ্যবান সমাজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্ট লিখে জানান আপনি কি ভাবেন এই বিষয়ে। ভুল তথ্য নয়, সচেতনতা ছড়ান। ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।